সামনে আছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট। এত সুন্দর একটা জায়গার রাস্তা দেখে আমি তো পুরোই অবাক, আমার মাথা ঘুরছে। ততক্ষণ আমি নিচেও দুর্যোগের কবলে পড়ে পানির ভিতরে হোন্ডা পিছলে আমি নিজেই অ্যাক্সিডেন্ট করে বসে আছি। তারপরে আমার ইচ্ছে হলো আমি ঘুরবো ঘাড়বো সব দেখবো, তাই তো আমি চলে আসলাম ভাইয়াদের সাথে। ততক্ষণে আমার মনটা ভীষণ খারাপ, কারণ আমি তো ব্যথা পেয়েছি। যাই হোক, ততক্ষণে আমি ভাঙ্গা রাস্তা দিয়ে চলতে চলতে এই ভয়ঙ্কর রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে চতুর্পাশে কত মানুষ, খালি জায়গা পড়ে আছে, অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। এগুলো দেখতে দেখতে আর আপনাদেরকে দেখাতে দেখাতে অবশেষে আমি রিক্সাটাকে বিদায় করে দিলাম। আমি যেহেতু অ্যাক্সিডেন্ট করেছি তাই তো আমি হোন্ডাতে উঠি নাই, আমি রিক্সায় করে চলে এসেছি। আর একটু পরে আমি একটা রংধনু দেখেছি, তারপর আমি সেই জায়গাটায় নেমেছি, আমি রংধনু উপভোগ করেছি। আর আমার মন ভালো করার জন্য ভাইয়ারা আমাকে বিভিন্নভাবে ইমপ্রেস করছে, আমাকে নৌকা চড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার চারটা ভাই নিয়ে আমি উঠে গেলাম নৌকার ভিতরে। ওই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য, মনোরম পরিবেশ। আর এটা কিন্তু এখানে ঘুরতে আসলে দেখতে পাবেন। আমার মতন অনেক মানুষ এসেছে, এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। কিন্তু আমার তো মনটা খারাপ, আমি বেশি ঘুরতে পারিনি, কারণ আমি বাসায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো কুকুর দেখেছি, তারপরে এই যে দাঁড়িয়ে আছে ভাইয়া হুন্ডা এক্সট্রা দিচ্ছে। আর এই যে হুন্ডাটাকে উপরে উঠাতে হবে, এই হুন্ডাতেই তো আমি পড়ে গেছিলাম। যাই হোক, ঘুরে ফিরে শেষমেশ আমি বাসে এসেছি। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।